মুসলিম, খ্রিস্টান, তারপরে উপজাতিদের মধ্যে হাজং, গারো, সবাই স্কুলে পড়াশোনা করে।
সবুজ পাহাড়ের বুক চিরে সাদামাটির এই সৌন্দর্য। বন্ধুরা, আজকে আমি চীনামাটির কাছে হওয়া ৬টি দর্শনীয় স্থানের তথ্য দেব। ১ নম্বরে রয়েছে চিনা মাটির পাহাড়, ২ নম্বরে রয়েছে খ্রিস্টানদের মিশনারি, ৩ নম্বরে রয়েছে রানীকং উচ্চ বিদ্যালয়, ৪ নম্বরে রয়েছে সোমেশ্বরী নদী, ৫ নম্বরে রয়েছে কমলা বাগান, ৬ নম্বরে রয়েছে আরও একটি সাদামাটির পাহাড়। বন্ধুরা, এর সাথে যোগ হবে রেস্টুরেন্টের তথ্য। সবুজ পাহাড়ের বুক চিরে সাদামাটির এই সৌন্দর্য দেখতে হলে কোথায় আসতে হবে জানেন? প্রকৃতির এই খেলায় মুগ্ধ হতে হলে আপনাকে আসতে হবে নেত্রকোনা জেলার দুর্গাপুরে। বন্ধুরা, যেখানে লুকিয়ে আছে রূপকথার মতো চীনামাটির পাহাড়। এই পাহাড়ের প্রধান আকর্ষণ হচ্ছে এর মাটি। কোয়ার্টজ আর ফ্লেন্সপাস খনিজ দিয়ে প্রাকৃতিকভাবে তৈরি। এর বিশেষ গঠনই মাটিগুলোকে সাদা করে তুলেছে, আর দূর থেকে মনে হয় যেন পাহাড়ের গায়ে কেউ সাদা রং মেখে দিয়েছে। অনেকে হয়তো জানেন না এ মাটির ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। শত শত বৎসর ধরে এ মাটি দিয়ে সিরামিক্স পণ্য তৈরি করা হয়, যা স্থানীয় অর্থনীতিতে একসময় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এই পাহাড় শুধু একটি সৌন্দর্য স্থানই নয়, এটি এখানকার মানুষের জীবন ও জীবিকার সাথেও ওতপ্রোতভাবে জড়িত। চীনামাটির পাহাড়ের পাশে রয়েছে গারো এবং হাইজং সম্প্রদায়ের কিছু গ্রাম। পাহাড়ি উপত্যকায় তাদের জীবন যেন প্রকৃতির সাথে এক হয়ে মিশে গেছে। তাদের সহজ সরল জীবনযাপন, সংস্কৃতি আর ঐতিহ্য এ এলাকার সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে। তাদের স্কুল, তাদের হাসি খুশি মুখ আর সব কিছুতে যেন এক অন্যরকম শান্তি লুকিয়ে আছে। পানি কি হয় এটা? নীল পানি, নীল পানি না, বর্ষাকাল থেকে একটু গোলা দেখা যায়। বন্ধুরা, এই যে ছোটো ভাই আমাকে নিয়ে আসছে নীল পানি দেখানোর জন্য। আমি আসছিলাম, হয়তো আমি এতটা চিনি না, কিন্তু ছোটো ভাই নিয়ে আসছে নীল পানি দেখানোর জন্য। সত্যি অসাধারণ সুন্দর একটা ভিউ এই জায়গাটায়। এই জায়গাটায় সত্যি অসাধারণ। দেখেন এই যে এই জায়গায় মানুষ, এই যে পাহাড় কাটা, এখানে মানুষ দাঁড়ানো যায়। আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে লোক দাঁড়ানো আছে, এই জায়গায় দাঁড়ানো যায়। বা এই ভিউটা কিন্তু অসাধারণ, অসাধারণ একটা ভিউ, দেখেন খুব সুন্দর। বন্ধুরা, আমি আছি সাদামাটির পাহাড়ে। দেখুন আমার পিছনে পানিটা কত সুন্দর, অনেক সুন্দর একটা পানি, আর ভিউটা কিন্তু সেই, দেখুন খুব সুন্দর একটা ভিউ আমার পিছনে। আমরা চীনামাটি পাহাড় থেকে এখন চলে যাচ্ছি। দেখেন খুব সুন্দর ভিউ। এই জায়গায় আসলে মন একেবারে শান্ত হয়ে যাবে, মন একেবারেই শান্ত হয়ে যাবে। খুব সুন্দর জায়গা, জায়গাটা ঘুরে আমার কাছে খুবই ভালো লেগেছে।
মাটি লাল আর সাদা মিশ্রণে এটা হচ্ছে নামটা। এই যে দেখেন, এই যে সাদা মাটি। বন্ধুরা, সাদামাটির পাহাড় থেকে বেরিয়ে যাওয়ার সময় এর পিছনের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। দেখুন, এই জায়গায় বেরিয়ে যাওয়ার সময় অসাধারণ একটা ভিউ পাবেন। এই জায়গায় সুন্দর ছবি ওঠানো যায়। দেখেন ভিউটা অসাধারণ। বন্ধুরা, চীনামাটির পাহাড়ের পাশে রয়েছে আরও কিছু আকর্ষণীয় স্থান, যা আপনার দুর্গাপুর ভ্রমণকে করে তুলবে সম্পূর্ণ। এখানকার সবচেয়ে বড় আকর্ষণীয় হচ্ছে শান্ত সোমেশ্বরী নদী, যা পাহাড়ের গা ঘেঁষে বয়ে গেছে। মেঘালয় থেকে আসা নদীর উপর আপনি নৌকা নিয়ে ঘুরে ভেসে বেড়াতে পারবেন, যা আপনার ভ্রমণ যাত্রাকে করে তুলবে আরও আকর্ষণীয়। আর এই সোমেশ্বরী নদীর তীরে গড়ে উঠেছে একটি উপজাতিকে নিয়ে একটি স্কুল। চলুন আমরা এই স্কুলটি দেখতে যাব। এই স্কুলটি অনেক সুন্দর দেখতে। তাই আমরা মেন রাস্তা ছেড়ে স্কুলের রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি স্কুলটির দিকে। এই স্কুলে কিন্তু গারো, হাইজং, মুসলমান মানে সবাই মিলেমিশে একসাথে পড়াশোনা করেন এই স্কুলে, যা এই স্কুলের সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে। বন্ধুরা, কথা বলতে বলতে চলে আসলাম রানীখং উচ্চ বিদ্যালয়ের সামনে। চলুন ঘুরে দেখে আসি স্কুলটি। ভালো আছেন আপনি?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো এই স্কুলের?
আমি স্কুলের এই সহকারী শিক্ষক।
আচ্ছা, অনেক দূর থেকে পর্যটক যারা আসে তারা যেন এই জায়গাটা খুঁজে পায় বা এত সুন্দর একটা স্কুল যেন দেখতে পারে, পরিচয় দিলে ভালো হতো।
হ্যাঁ, অবশ্যই দিব না কেন। আমাদের স্কুল আসলে এই অত্র জেলা বললেও ভুল হবে, বিভাগীয় পর্যায়ে একটা সৌন্দর্যের স্কুল বলতে গেলে বা সুশৃঙ্খলার আছে এরকম, মানে একটা উৎকৃষ্ট মানের স্কুল, বিখ্যাত একটা স্কুল, সারা দেশব্যাপী মোটামুটি পরিচিত। আর স্কুলের নাম হচ্ছে রানীখং উচ্চ বিদ্যালয়, যা 1968 সালের প্রতিষ্ঠা। এবং এই স্কুলের নিয়ম শৃঙ্খলা আসলে যথেষ্ট ভালো, ছেলেমেয়েরা অনেক ভালোভাবেই চলাফেরা করে। ওই এলাকাটা যদিও একটু পাহাড় বেষ্টিত প্রত্যন্ত অঞ্চল, কিন্তু এলাকার মানুষগুলো খুবই সচেতন এবং এই এলাকা দেখতেও যত সুন্দর, আর যারা পর্যটক আসে আমাদের এলাকায় আসা অবশ্যই সন্তুষ্ট হয়ে যাবে আর কি, কখনো অসন্তুষ্ট হবে না।
আমার কাছে খুবই ভালো লাগছে এই জায়গাটা। পর্যটক যদি দূর দূরান্ত থেকে আসে তাহলে এই জায়গাটা আসলে একেবারে মনটা শান্ত হয়ে যাবে। নদীর পাড়ে একটা স্কুল, অনেক সুন্দর। আচ্ছা, এটা তো উপজাতি মিলিয়ে আপনারা পড়ান ছাত্রছাত্রী যারা আছে
এখানে অনেকের ধারণা আসলে শুধু উপজাতি পড়ে, আসলে উপজাতি না, এই অত্র এলাকার যত ছেলে মেয়ে আছে সবাই পড়ে, মুসলিম, খ্রিস্টান, তারপরে উপজাতিদের মধ্যে হাজং, গারো, সবাই স্কুলে পড়াশোনা করে।
সবাই এই স্কুলে পড়ে।
হ্যাঁ, সবাই।
ব্যবধান নাই, ব্যবধান তো নাই যে তারা পড়ানোর মধ্যে।
না না, আমাদের স্কুলের মধ্যে আসলে তেমন ব্যবধান নাই, শিক্ষার্থীরা সবাইকে সমানভাবে সমান দৃষ্টিতে দেখি। তাদের মাতৃভাষাটা শুনলে খুব ভালো লাগে এবং ওই ভাষা শুনলে আপনি আমি বুঝবো না সাধারণত আর কি।
আচ্ছা, আচ্ছা, তার জন্য কি আলাদা বই আছে তারা এই যে ভাষার জন্য?
না, তাদের মাতৃভাষার জন্য আলাদা কোনো বই নাই, তারা আমাদের বই পড়ে। আমরা সারা দেশব্যাপী সাধারণ কারিকুলামে যারা পড়াশোনা করে ওরা এই কারিকুলামেই পড়াশোনা করে।
তারা যে মাতৃ যে ভাষাটা, এটা শুধু ওই যে তারা এমনিতেই শিখে, কোনো বই পুস্তক নাই?
না, তারা মায়ের কাছ থেকে সেটা জন্ম থেকে শিখে নেয় আর কি, আলাদা কোনো লিখিত কোনো বই নাই।
আমরা ঠিক এই গেটটা ধরেই যাব রানীখং মিশনারিতে। নেত্রকোনা জেলা দুর্গাপুরে রানীখং মিশনারি এটি ঐতিহাসিক স্থান। এটি মূলত একটি ক্যাথলিক ধর্মপল্লী যা উঁচু পাহাড়ের উপর প্রতিষ্ঠিত। এটি সাধু জোসেফের ধর্মপল্লী নামেই পরিচিত। 1910 সালে রানীখং মিশন প্রতিষ্ঠিত হয়েছিলেন। পরে 1915 সালে এখানে একটি ক্যাথলিক পূজা স্থাপিত করা হয়। রানীখং নামটি উৎপত্তি নিয়ে একটি কিংবদন্তি প্রচলিত আছে। বলা হয়ে থাকে একসময় এ অঞ্চলে খংরানী নামে এক রাক্ষসী বাস করত। গারো আদিবাসীরা এই রাক্ষসীকে পরাজিত করে এই অঞ্চলে শান্তি ফিরিয়ে এনেছিলেন। সেই রাক্ষসীর নাম অনুসারে এই জায়গাটির নাম হয় রানীখং। মিশনের আরও একটি গুরুত্বপূর্ণ ভাস্কর্য হল বিশপ হার। এর সাথে 5 জন গারো ও আইজং আদিবাসীর মূর্তি। এই ভাস্কর্যটি এই অঞ্চলের আদিবাসীদের প্রতি সম্মান জানানোর জন্য নির্মিত হয়েছে। এটি এই সম্প্রদায়ের মানুষের জীবন ও বিশ্বাস এবং খ্রিস্ট ধর্মগ্রহণকার ইতিহাসকে তুলে ধরে। মিশনের প্রবেশদ্বারে প্রথমে দেখা যাবে সাধু জোসেফের মূর্তি। এই মিশনটি মূলত সাধু জোসেফের ধর্মপল্লী নামেই পরিচিত। সাধু জোসেফের খ্রিস্টান ধর্মমতে যিশুপালক পিতা হিসাবে সম্মান করা হয় এবং তিনি শ্রমিক ও পরিবারের পৃষ্ঠপোষক সাধু হিসাবে পরিচিত। এই ইতিহাসগুলো ইন্টারনেট থেকে যতটুকুই পেয়েছি ততটুকুই আপনাদের সামনে উপস্থাপন করেছি। বন্ধুরা, আমরা চলে আসছি আরও একটি পাহাড়ে। আমরা আগে যে চীনামাটির পাহাড়গুলো দেখছি এর থেকে প্রায় 2 কিলোমিটার দূরে। এই জায়গাটি কিন্তু দেখতে দারুণ সুন্দর। আমরা যে জায়গাতে দাঁড়ানো আছি এই জায়গাটি কিন্তু বিশাল উঁচু ছিল, আর মাটি নেওয়ার কারণে দেখেন কি গর্ত হয়ে গেছে। এই জায়গায় কিন্তু এক সময় বিশাল উঁচু পাহাড় ছিল, আর মাটি নিয়ে একবারে গর্ত করে ফেলেছে। দেখুন, যা দিয়ে সিরামিক্সের পূর্ণ তৈরি করা হয়, এজন্যই এই জায়গা থেকে মাটি নেওয়া হয়েছে। বন্ধুরা, আমার কাছে ভালো লেগেছে। যদি আপনারা আসেন কিছুক্ষণের জন্য এই জায়গাটা বেশ হবে। এই দুর্গাপুরে শুধু চীনামাটির পাহাড়, সোমেশ্বরী নদী আর রানীখং গির্জাই নয়, আমরা দেখতে দেখতে চলে আসলাম কমলা বাগান নামে পরিচিত এই জায়গাটিতে। কিন্তু এখানে এসে কমলা বাগান দেখতে পেলাম না, পেলাম একটি পাহাড়। মূলত পাহাড় দেখতে সবাই আসে এখানে। চারিদিকে সবুজের সমারোহ আর সামনেই দাঁড়িয়ে আছে পাহাড়। সেই পাহাড় যা স্থানীয়রা ভালোবেসে কমলা বাগান নামে ডাকে। কেন এমন নাম? কারণ এর ঢালে একসময় গড়ে উঠেছিল বিশাল কমলার বাগান, যা আজও এখানকার মানুষের স্মৃতি উজ্জ্বল।
সাদামাটি, সাদামাটির পাহাড়ে যদি আপনারা আসেন তাহলে এই যে একটা রিসোর্ট পেয়ে যাবেন। আমার পিছনে যা দেখছেন এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা রিসোর্ট। আমরা ওনার সাথে কথা বলবো, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। যদি আপনারা কখনো এই সাদামাটির পাহাড়ে আসেন তাহলে এই এনে থাকার জন্য সুন্দর একটা বেস্ট জায়গা, নিরিবিলি জায়গা। আমরা কথা বলে দেখব, চলুন আমার সাথে। বন্ধুরা, এ হচ্ছে রেস্টুরেন্টের বাইরের পরিবেশ। দেখেন নিরিবিলি পরিবেশে এই রেস্টুরেন্টটি একবারে ফাঁকা জায়গার মধ্যে। দেখুন দূর থেকে দেখতেই কতটা সুন্দর লাগছে। আমরা দেখব এর ভিতরের পরিবেশ কেমন। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি স্বাগতম সাদামাটি রিসোর্ট। আজকে আমরা এই রিসোর্টের কর্তৃপক্ষের সাথেই কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আমি রিসোর্ট, আপনি রিসোর্টের মালিক তাই না?
জি না, আমাদের ছোট ভাই, আমি আছি।
ও আচ্ছা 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 আচ্ছা, আপনি পরিচালনায় দায়িত্বে আছেন।
হ্যাঁ, আমি একটা দায়িত্বে আছি আর কি।
যাক, সাদামাটির পাহাড়ের কাছেই তো সাদামাটির নাম দিয়েছেন না?
হ্যাঁ, সাদামাটি রিসোর্ট।
খুব সুন্দর লাগছে আমার কাছে, এক নিরিবিলি পরিবেশে মানে থাকলে এত ভালো লাগবে, খুবই ভালো লাগবে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এমনি নিরাপত্তা।
নিরাপত্তা। দর্শক কিরকম আসে?
হ্যাঁ আসে।
এমনি তো যদি দূর দূরান্ত থেকে আসে, পরিচয় নাই বা এরকম কোনো সমস্যা হয় না তো?
না, সমস্যা নাই, ওইলে আইডি কার্ড লাগবে দুজনের।
আচ্ছা, দুজনে আইডি কার্ড লাগবে।
হ্যাঁ, আইডি কার্ড লাগবে।
আচ্ছা আচ্ছা, এটা তো বাধ্যতামূলক। আমরা যে অন্য অন্য জায়গায় যাই আমরা আইডি কার্ড লাগে, এটা ঠিক আছে। আমি কি ভিতরের রুমগুলো একটু দেখতে পারি?
জি, দেখতে পারবেন।
দর্শককে দেখাবো আর কি।
জি ভাইয়া, এটা এসি রুম।
না,
হ্যাঁ, এটা আসেন, ভিতরে আসেন।
এসি সহ আছে, খুব সুন্দর।
হ্যাঁ
বসার দুইজন একটা সোফা আছে তাই না?
হ্যাঁ, চুপ আছে।
একটা টি টেবিল আছে এখানে, ব্যাগপত্র রাখার একটা গ্লাস দেওয়া আছে, ব্যাগপত্র রাখার টেবিল আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও ব্যাগটা তো অনেক সুন্দর, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ, বাথরুম দেখেন,
প্রিয় প্রিয় বন্ধুরা দেখুন, গ্রামীণ পরিবেশ যে এত সুন্দর থাকতে পারে এটা বলা মুশকিল। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। আপনারা এই জায়গায় আসলে একবারে আপনি নির্ভয়ে থাকতে পারবেন। অনেক সুন্দর একটা ব্যাগ।
বাথরুম মতো নেন।
এটা হচ্ছে ওয়াও, এটা আরো সুন্দর। হ্যাঁ, আমার তো কাছে, নয়তো আমার ইচ্ছে হচ্ছে আমার থাকার জন্য। ভাই আমার তো ইচ্ছে হচ্ছে যে আমি একদিন থাকি এনে, আমার তো কাছে দেখে আমার কাছে সত্যি ভালো লাগছে, সত্যি ভালো লাগে।
হ্যাঁ, তাকে তাকে
একটা ইয়া বেসিং না, এটা হলো এই আপনার ইয়াটা কমোড না, আর এটা হচ্ছে আপনার গোসল করার জন্য।
হ্যাঁ, কমা
অনেক সুন্দর, অনেক সুন্দর, ওয়াও, সত্যি মানে সত্যি আমার কাছে খুব সুন্দর লাগছে।
বাসা থেকে পরিষ্কার, ওটো ময়লা নাই, এমনি সব পরিষ্কার, কোনো ময়লা নাই, বাসার মতন একটা চুলও নাই।
আমি একদিন থাকবো আপনার এই রেস্টুরেন্টে, আমার কাছে সত্যি ভালো লাগছে,
আচ্ছা, একটা চুলও নাই, দেখছেন কত সুন্দর পরিষ্কার।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাই বলতেছে একদম পরিষ্কার, আসলে পরিষ্কার, যা সত্যকে সত্যই বলতে হবে। এদিকে একটা জানালা আছে, গ্রামীণ পরিবেশ দেখা যাবে।
হ্যাঁ
দেখেন জানালার বাইরে কত সুন্দর একটা পরিবেশ, গ্রামীণ পরিবেশ। যারা দূর থেকে আসবেন সত্যি ভালো লাগবে এই রেস্টুরেন্টে থাকলে। দেখুন আমি ভিউটা দেখাচ্ছি, অসাধারণ একটা ভিউ দেখতে পাবেন জানালার পাশে। ধন্যবাদ ভাই। কিন্তু বাহির বারান্দায় কিন্তু সোফা আছে বসার জন্য, খুব সুন্দর। একটু বৈশা এই জায়গায় বসে চা খাওয়া যাবে। আচ্ছা, খাওয়া দাওয়ার কি কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, কাছে হোটেল আছে, আমরা আমাদের বাসাতে পাক করে নিয়ে আসি।
ও আচ্ছা আচ্ছা, যে দেখলাম আমরা চারজন আসলাম, আপনি অর্ডার দিলে খাবার হয়ে যাবে।
হ্যাঁ, খাবার এখানে দিয়ে যাবে।
অনেক ভালো, অনেক ভালো। এটা তো ভিতরে, আর বাহিরে এই জায়গা বসার একটা সুন্দর সুব্যবস্থা আছে, টি টেবিল আছে, এই জায়গায় বসে চা খাওয়া যাবে, খুব সুন্দর।
এসি রুম দিয়ে 2500, এসি রুম দিয়ে 2500, নন এসি দিয়ে 1500।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, নন এসি 1500 আর ডাবল বেড।
হ্যাঁ, না, যে বেড দেখছেন না, হ্যাঁ, ডাবল বেড, বড়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বড় বেড, অনেক বড় বেড। বন্ধুরা আজ এ পর্যন্তই। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।